আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের চৌগাছার সব থেকে উন্নত এবং দেখতে সুন্দর একটি মসজিদ, যেটা নির্মাণ করেছেন আমাদের চৌগাছার বিশিষ্ট শিল্পপতি রায়হান সাহেব। তো দেখতে পাচ্ছেন ভিতরে খুবই সুন্দর পরিবেশ। প্রত্যেক জুম্মাই এখানে আসার চেষ্টা করি, তবে হয়ে ওঠে না। মাশাআল্লাহ, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন শুধু। একটা আনন্দের বিষয় সেটা হলো, রমজান মাসে এখানে কিন্তু ইফতার খুবই ভিআইপি হয়। চৌগাছার ভিতরে আপনারা যারা আছেন তারা এখানে ইফতার করতে পারেন। বিশেষ করে সাতাশ রমজানের দিন তো খুবই ভিআইপি ইফতার করানো হয়। যারা চৌগাছার ভিতরে আসছেন অবশ্যই আসবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।